চিনকি আস্তানা রেলওয়ে স্টেশন বাজারে রাস্তা সংস্কারের অভাবে সেখানকার অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা দ্রুত রাস্তাটি মেরামত করার দাবি জানিয়েছেন। তাদের বক্তব্য অনুযায়ী রাস্তাটি দীর্ঘদিন ধরে অবহেলিত। এটি প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র মাধ্যম, যা
জি।
ইউনিয়নের ছ নম্বর ওয়ার্ডের মেম্বারকে আগে জানাইছিল, উনি একবার আসি দেখি গেছে, এরপরে আর কিছু বলে নাই। কিন্তু।
যা স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং খিলমুরারি এলাকার বিএসআরএমের একমাত্র রাস্তা। বর্তমানে রাস্তাটি সংস্কারের অভাবে ডোবা ও ছোট বড় গর্তে পরিণত হয়েছে, যেখানে প্রায়ই দুর্ঘটনা ঘটে। এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ীরা জানান, রাস্তায় পানি জমে থাকার কারণে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেকে দোকান বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন।
এর ভিতরে জানানো হয় না, আগে একবার জানানো হয়েছে, কোনো সংস্কার করা হয় নাই। মানে আসছিল, আসি দেখে গেছিলো, দেখে যাওয়ার পরে বলছিল যে কাজ হবে, পরে আর
কত বছর এটা সংস্কার হয় নাই?
অনেক বছর, প্রায় চার পাঁচ বছরের মতো এই অবস্থা।
তো রাস্তাটি সংস্কারের দাবি জানান, যাতে তাদের ব্যবসা স্বাভাবিকভাবে চলতে পারে এবং এলাকার মানুষজনের চলাচল সহজ হয়। স্থানীয় মুক্তিযোদ্ধা শাহ আলম জানান, বারবার আশ্বাস দেওয়া হলেও রাস্তাটি মেরামত করা হয়নি। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মোক্তার আহমেদ বলেন, প্রতিদিন দুই থেকে তিন হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রাস্তাটি দ্রুত মেরামত করে ব্যবসায়ীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য তিনি উপজেলা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন।
রাস্তাটা তো আমাদের যোগাযোগের জন্য অতীব জরুরি একটা রাস্তা। এখানে প্রতিদিন শত শত গাড়ি ঘোড়া, রিক্সা, সিএনজি, ট্রাক চলাচল চলাচল করে। স্কুল, মাদ্রাসা, ছাত্রছাত্রীরা এখানে এই পথটা অনেকটা বন্ধ হয়ে গেছে। এখন যদি এটার প্রতি একটু কর্তৃপক্ষ কিছু নজর দেন, তাহলে হয়তো এই ছোটো ছোটো কচিকাঁচা ছেলেরা স্কুলে যায়, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ সবাই চলাচলের রাস্তা এটাই। আপাতত এখানে তো গাড়ি ঘোড়া চলা বন্ধ হয়ে গেছে।
তো অতীতে অনেকজনকে জানাইছি, আমাদেরকে মুরব্বীরা আছে, বাজারের বিভিন্ন মুরব্বীরা আছে, তারপরে ইউনিয়ন মেম্বারকেও জানানো হয়েছে। ওনারা আসবো দেখবো বলে আসছে, আসি বলে আর কাজ হবে বলে কই আর কিছু হইতেছে না। আর এখানে যাতায়াতের মানুষ তিন হাজার উপরে মানুষ চলাচল করে। এখানে স্কুলের ছোট বাচ্চাদের অনেক কষ্ট, তারপরে মসজিদে নামাজ পড়তে কষ্ট, বাজার আসতে বাজারটা একদম অচলের মতন হয়ে যাচ্ছে।
এই ব্যাপারে প্রশাসনিকভাবে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই না?
না না, কোনো উদ্যোগ দেখি নেই আসতে।
আপনারা যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের পক্ষ থেকে, চিনকি আস্তানা বাজারের পক্ষ, বাজার কমিটির পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা এই সংস্কার নিয়ে?
এটার মধ্যে তো অল্প কিছু পরিষ্কার করে দিলে কিছুটা পানি যায়, পুরোপুরি তো সংস্কার করার মতো আমাদের কাছে এরকম কোনো ইয়া নাই। এটা তো সংস্কার করতে হলেও কিছু ইয়া লাগবে, সহযোগিতা লাগবে।
সহযোগিতা চাচ্ছেন। ধন্যবাদ।